নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার জন্য খুবই জরুরি। তো এবার চলুন, আমি এখন ঠাকুর ঘরে বসে আছি সকালবেলা। তো আমি এখন যাব আশ্রমে। আশ্রমে আজকে গীতা পাঠ আছে। সবাই প্রত্যেক সানডে যে গীতা পাঠ হয় সেটা আপনারা সবাই জানেন। তো চলুন আমরা গীতা পাঠ শুনবো। আমি আর এরপরে বেশি কিছু বাড়াবো না ভিডিও, আজকে আপনাদের আমি গীতা পাঠটাই ভালোভাবে শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
যয়া ধৃত্যা ধারয়তে মন প্রাণ ইন্দ্রিয় ক্রিয় যোগেন অব্যভিচারিণী ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। ধৃতিটা হবে যোগ এবং অবিচার। ব্যভিচার উল্টো হচ্ছে অবিচার। যোগেন অব্যভিচারিণী, তাহলে অব্যভিচারিণীটা কি শিখতে হবে আর যোগটা কি শিখতে হবে। তাহলে এর মধ্যে যে ধৃতিটা উৎপন্ন হবে তাকে বলা হবে সাত্ত্বিক ধৃতি। আমি ভগবানের অংশ, আমার নাম শিব, দেহের সঙ্গে মিলিত হয়ে গেছি জীব। এই জীব ভাবকে শিবভাবে নিয়ে আসতে হবে। জীব ভাবকে শিবভাবে নিয়ে আসার সময় যে পদ্ধতি, তার নাম যোগ। বোঝাতে পেরেছি? আমি ভগবানের অংশ, আমার নাম শিব, দেহের সঙ্গে যুক্ত হয়ে হয়ে গেছি জীব। এই জীব ভাবকে শিবভাবে আনতে হবে গুরু গীতায় যা বলেছে সেটা অবলম্বন করে। কি বলেছে? সর্বদা যখনই আমার কাছে আসতে চাইবে আসন করে বসবে, মেরুদণ্ড সোজা করবে, বায়ুতে ব্রহ্ম নাম ওঙ্কার ঢুকিয়ে গুহ্যদ্বার থেকে মস্তক শিশু তুলবে, তুলে বিশ্রাম করবে, পরে আবার সেটা সামনে দিয়ে নামাবে ওই গুরু নাম নিয়ে। এইভাবে অনবরত করলে পরে তোমার জীব ভাবটা শিবভাবে পরিণত হবে এবং তুমি এই যোগে থাকতে পারবে।
আর অব্যভিচারিণী কি? এই জগতে কিচ্ছু তোমার না, যতক্ষণ জগতের বিন্দুমাত্র তুমি গ্রহণ করবে তখন তোমার ব্যভিচার। এই জগতে কিচ্ছু তোমার না, তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার বিষয় কিচ্ছু তোমার না, সব আমাকে অর্পণ করে দাও, তুমি কেবল আমার, এই ভাবটা মনে রাখো। এটা হচ্ছে অব্যভিচারের। তা যখনই এই যোগ এবং অব্যভিচারিণী এটা আমার মধ্যে স্থান পাবে, তখন আমার ধীতি যে উৎপন্ন হবে, সেই ধীতিকে আমি মন প্রাণ ইন্দ্রিয়গুলোকে চালিত করতে পারবো। মনকে বলতে পারবো তুই এটা করবি না, মন শান্ত হবে। প্রাণকে বলবো তোর কাজ হচ্ছে ভগবানের নাম করা, অন্য কোনো কাজে লাগবি না, প্রাণ তখন এ কাজ করবে। ইন্দ্রিয়গুলোকে বলবো এই সৎ কাজ করবি, অসৎ কাজ করবি না, ইন্দ্রিয়গুলো তা করবে। তাই যোগ এবং অব্যভিচার ধীতিটা যদি আমি করতে পারি, তাহলে মন প্রাণ ইন্দ্রিয়গুলোকে আমি পরিচালিত করতে পারবো এবং এরা সবসময় ঈশ্বরের নামে থাকবে। এর নাম সাত্ত্বিক ধীতি। বুঝতে পেরেছি? সুতরাং এই সাত্ত্বিক ধীতিটা আমাদের প্রয়োজন আছে। কিন্তু আমি আরও একটু ঊর্ধ্বে কথা বলি, ভগবান আমাদের পিতা, আমাদের লৌকিক পিতা যিনি, ইনি আমাদের লৌকিক পিতা, আসল পিতা কিন্তু আমাদের ভগবান। পিতা আমাদের এত করুণাময়, তার বাক্য যদি আমরা শুনি, তিনি আমাকে এমনি কৃপা করবেন, আমার কিচ্ছু করতে হবে না। তা তিনি কি বলেছেন? তিনি বলেছেন সর্বদা আমার দিকে মুখ করে থাকবি, এগুলো তোর কিছু না, এগুলো নিয়ে তুই মাথা ঘামাস না, তোর যা প্রয়োজন আমি সব ব্যবস্থা করে রেখেছি, এ নিয়ে তুই ছটপটানি করিস না, কেবল তুই আমার কথা শোন, আমার দিকে মুখ করে থাক, তুই সব পাবি। এটা যদি আমি করতে পারি, আমার কিচ্ছু করতে হবে না, সব তিনি করিয়ে দেবেন। সুতরাং তিনি খুব সোজা পথ দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা কঠিন করে ফেলেছি নিজেদের দোষে। আজকে সেটা বুঝতে পেরেছি। এখন থেকে আমি সর্বদাই পরমাত্মামুখী হব, হলে পরে আমার এই যোগ এবং অব্যভিচারী ধীতিটা চলে আসবে। এলে পরে আমি আমার ইচ্ছে মতো দেহ মন প্রাণকে চালিত করতে পারবো এবং আমি মুক্তি পেয়ে যাব।
ধর্ম কামার্থাং, জয়া ধর্ম কামার্থাং ক্রিয়তে অর্জুন। ধর্ম কাম এবং অর্থের জন্য যখন তুমি কোনো কাজ করো, যেমন আমি বৃন্দাবনে বেড়াতে গিয়েছি, একটু দান করব, আমি কোথাও গিয়েছি, তীর্থে গিয়েছি, দান করব। কেন? দান করলে আমার স্বর্গ লাভ হবে, এই কামনা করে আমি দান করলাম। অথবা আমি আমার একটা কামনা পূরণ করার জন্য যজ্ঞ করলাম, পুজো করলাম, অথবা আমি অর্থ পাবো বলে আমি পুজো দিলাম। ধর্ম কামার্থাং, ধর্ম কাম অর্থের জন্য আমি যে আয়োজন করি, প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষা বিধীতি, এই যে ফল আকাঙ্ক্ষা করে এটা করলাম, এটা হচ্ছে রাজসিক ধৃতি। এটা দুঃখ ছাড়া সুখ নেই। আমরা বেশিরভাগ তাই করি। কি করি? ধর্ম, অর্থ, কাম এগুলো লাভ করার জন্য আমরা বিভিন্ন রকম আয়োজন করি। আমার ছেলের চাকরি হোক, এগুলো পুজো দিলাম। আমি যেন এটা করতে পারি এর জন্য পুজো দিলাম। এই ফল আকাঙ্ক্ষা ভীতি, ফল এবং আকাঙ্ক্ষা নিয়ে যে ধর্ম করছি, এগুলো হচ্ছে কি রাজসিক ধৃতি। এতে দুঃখ ছাড়া সুখ নেই। জয়া স্বপ্নং ভঙ্গং শোকং বিষাদং মদমেব চ ন বিমুচ্যতে দুর্মদা ধৃতি সতামসী। স্বপ্ন, ভয়, শোক, মোহ, মদ অর্থাৎ অহংকার, এগুলো আমার যত আমি এই ফলাকাঙ্ক্ষা নিয়ে করবো, এগুলো আবার বেড়ে উঠবে। ন বিমুচ্যতে, তুমি এতে মুক্তি পাবে না। দুর্মেধা, এগুলো হচ্ছে মূর্খতা। যদি তুমি স্বপ্ন, ভয়, শোক, মদ, মোহ, এগুলো তোমার কিন্তু কখনোই মুক্তি পাবে না এর থেকে। যদি তুমি এই রাজসিক ধীতি আর তামসিক ধীতি থাকো, তাহলে এগুলো তোমাকে উৎপীড়ন করবে, তুমি মুক্তি পাবে না। সুতরাং কখনো আমরা প্রথমত আমরা গুণের মধ্যে থাকবো না, অথচ এমনই তার সৃষ্টি, আমি অটোমেটিক্যালি আমার গুণগুলো এসে গেছে। কিন্তু মানুষ দেহ পেয়ে এটা আমরা বুঝতে পেরেছি। কি বুঝেছি? যে আমরা খারাপ কাজ করেছিলাম, আমার পিতার কথা শুনিনি, যার জন্য আমরা সৃষ্টিতে এসেছি। কিন্তু পিতা আমাদের একটা সুন্দর জিনিস বলেছেন, আমাদের যে পিতা, তিনি আমাদের পিতামহ হয়ে গেছেন, কারণ আমাদের পিতা ব্রহ্মা, ব্রহ্মার পিতা তিনি, তিনি আমার পিতামহ হয়ে গেছেন। কিন্তু প্রকৃতপক্ষে আমি তার অংশ, তিনি আমার পিতা। তিনি ব্রহ্মাকে আদেশ দিয়েছিলেন, ব্রহ্মা খুব কাকতি মিনতি করেছিল যে তোমাকে কি আমি আর পাবো না? তখন ব্রহ্মাকে আশীর্বাদ করেছিলেন যে তুমি আমার প্রথম পুত্র, তুমি মুক্তি পাবে বহু দেরিতে, তবে তুমি মুক্তি পাবে। কিন্তু তোমার থেকে যারা আসবে তাদের কিন্তু আমাকে ভজনা করতে হবে, নাহলে মুক্তি নেই, এটা তুমি বলে দিও। তাই ব্রহ্মা মাতৃগর্ভে বলে দেয় যে ভূমিষ্ঠ হয়ে কিন্তু তার নাম করবি, নাহলে মুক্তি পাবি না। আর মাতৃগর্ভে কিন্তু আমরা প্রতিজ্ঞা করি যে আমরা তার নাম করব, পিতার কাছে প্রতিজ্ঞা করি। কেউ যখনই ভূমিষ্ঠ হয়ে মাতৃস্তন মুখে দিই, তখনই তার মায়া আমাদের ঘিরে ধরে, তাকে ভুলে যাই। কিন্তু ভগবান একটা আশীর্বাদ করেছে, মানুষ দেহ প্রত্যেককে দেব, মানুষ দেহে কিন্তু সব তোমাকে স্মরণ করিয়ে দেব, তুমি সব জানতে পারবে, বুঝতে পারবে। তখন যদি তুমি আমাকে স্মরণ করো, আমি তাই মুক্তি দেব।
কিন্তু সেই দেহ পেয়ে যদি তুমি ভোগ লালসায় থাকো এবং আমাকে না ডাকো, তাহলে কিন্তু আমাকে দোষ দিও না। এটা কিন্তু আমাদের বলে দিয়েছে। তাই আমরা ভুলে গিয়েছি তার মায়ায়, এখন কিন্তু তারই আশীর্বাদে আমরা তাকে আবার জানতে চেয়েছি, জানতে পারছি। সুতরাং আমরা যত দ্রুত পারবো তার কাছে যাওয়ার চেষ্টা করব। তিনি অত্যন্ত করুণাময়, আমাদের পিতা, মুক্তি দেবেনই দেবেন। সেই ধীতি আমরা জেনে গেলাম। এই ধীতিগুলো তিন রকম, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। কিন্তু এর মধ্যে ঢুকবো না। আমি সর্বদাই পরমাত্মমুখী হয়ে থেকে নির্গুণের মধ্যে যাব, যাতে এগুলো আপনার না স্পর্শ করতে পারে। এটা খেয়াল রাখতে হবে। সাত্ত্বিক ধীতি ছাড়া যেন কিছু না আমি অবলম্বন করি। সাত্ত্বিক ধীতি কি? যোগ এবং অব্যভিচারিণী, সর্বদাই তার সঙ্গে যুক্ত থাকতে হবে এবং এখানকার কোনো সম্পত্তি, কোনো কিছু আমার না বলে আমি এটা ধারণা করব, একমাত্র তিনি আমার। এর নাম হচ্ছে অব্যভিচারিণী ধীতি। এটা আমি করতে পারি। তাহলে ধীতি তিন রকম বুঝে গেল। সুখম তু ইদানীং আদৌ ত্রিবিধং ভরতর্ষভ অভ্যাসাৎ রম্যতে যত্র দুঃখ অন্ত নিগচ্ছতি। অর্জুন সুখতির নকল, এটা অভ্যাস এবং অভ্যাস এবং কি বলছে, সুখম তি ইদানিং আদৌ ত্রিবিধ ভরতর্ষভ অভ্যাসাৎ রম্যতে যত্র দুঃখান্ত নিগচ্ছতি। অভ্যাস এবং দুঃখ এই দুটো তোমার রয়েছে। যদি এটা অভ্যাস আর দুঃখটা জানতে পারো, তাহলে তুমি এই সুখটা পাবে। তাহলে অভ্যাস আর দুঃখটা কি আমাদের জানতে হবে। অভ্যাসটা কি? অভ্যাসটা আমাকে সর্বদাই চেষ্টা করতে হবে কি করলে আমি পিতার কাছে যাব। এটা করতে পারি তাহলে আমার দুঃখ দূর হয়ে যাবে। এবার দুঃখটা কি? দুঃখটাকে বলা হয় ক্লেশ। আমরা তিন রকম ক্লেশ নিয়ে এখানে এসেছি। একটা আধ্যাত্মিক ক্লেশ, একটা আদিদৈবিক ক্লেশ, একটা আদি ভৌতিক ক্লেশ।
আধ্যাত্মিক ক্লেশ কি? আমার স্বভাবটাই ছিল ভগবানকে ডাকা, কিন্তু তার মায়াতে আবদ্ধ হয়ে তাকে ডাকতে ভুলে গেছি। এর নাম আধ্যাত্মিক ক্লেশ। এটা মানসিক, তুমি ইচ্ছা করতে কিন্তু এটা করতে পারো। আদিদৈবিক কি? তোমার মধ্যে তুমি যে এসেছো এখানে পৃথিবীতে, তুমি তিন রকম কর্ম নিয়ে এসেছো। একটার নাম সঞ্চিত কর্ম, একটার নাম প্রারব্ধ কর্ম, একটার নাম ক্রিয়মান কর্ম। সঞ্চিত কর্ম সেগুলো যখন তোমার ফল দেওয়ার জন্য উঠে আসে, তার নাম প্রারব্ধ কর্ম। তুমি যখন কাজটা করবে নাম ক্রিয়মান কর্ম। তুমি কিন্তু ইচ্ছে করলে এই সঞ্চিত কর্ম অর্থাৎ প্রারব্ধ কর্ম এগুলো তুমি খণ্ডন করতে পারো। কি করে খণ্ডন করবে? তুমি এগুলো নিজের জন্য কিচ্ছু করবে না, যা করবে অন্যের মঙ্গলের জন্য করবে, কোনো ফল আকাঙ্ক্ষা করবে না। তাহলে তোমার এই সঞ্চিত কর্ম প্রারব্ধ সব খণ্ডন হয়ে যাবে। আর এই খণ্ডন হয়ে গেলেই তুমি কিন্তু মুক্তি পেয়ে যাবে। তাহলে এর নাম হচ্ছে আদি দৈবিক। আদি ভৌতিক কি? বাত পিত্ত কফ, এর জন্য তোমার রোগ হয়, এই জন্য দুঃখ পাও। এ তোমার হবে, দেহ থাকলে এটা হবেই, এই দুঃখ পাওয়ার কিছু নেই। ভগবান শ্রী রামকৃষ্ণের কথা ভক্তগণ বলছে, ঠাকুর তুমি তো ক্যান্সারে ভুগছো, কষ্ট পাচ্ছ, মাকে বলো না, অসুখ ভুল তোমার ঠিক হয়ে যাবে। তখন ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, এই খোলের মধ্যে ঘা হয়েছে, তোদের মাথা ব্যথা কিসে? কেন দেহটা খোল একটা, বাত পিত্ত কফ দিয়ে তৈরি, এখানে অনেক কিছু হবে, এই তো তোমার মাথা ঘামা না, তুমি এর জন্য মাথা ঘামাবে না, তোমার এই জিনিস তোমার নয়, এটা হচ্ছে আদি ভৌতিক ভূতের ব্যাপার, সব সব পঞ্চভূতের ব্যাপার, তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এ নিয়ে মাথা ঘামাবে না। এই তিন রকম ক্লেশ তুমি বুঝতে যদি পারো, এই যে তোমার দুঃখ, ওই অভ্যাস যদি করো এই দুঃখ তোমার দূর হয়ে যাবে, তুমি সুখে আসতে পারবে। কি সুন্দর কথা যাচ্ছে। তা কি হলো? সুখম তু ইদানিং আদৌ ত্রিবিধ ভবতর্ষব অভ্যাসাৎ রম্যতে যত্র দুঃখ অন্ত নিগচ্ছতি। যতই অভ্যাস করবে এই দুঃখ তোমার দূর হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
অগ্রে বিষমিব পরিণামে অমৃতমিতৎ তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তং আত্মবুদ্ধি প্রসাদজম। অগ্রে বিষম, বিষের মতো মনে হবে, পরিণামে অমৃত। এই যে অভ্যাস করতে বলেছি অর্জুন তোমায়, তুমি রোজ আসনে বসে যখন তুমি আমাকে ডাকবে, আমার স্মরণ নেবে, তোমার ভালো লাগবে না, তোমার করতে দেবে না, বিষ মনে হবে। কিন্তু যদি করতে পারো, এটি তোমার অমৃত, তাই সুখ দেবে। এবং এটা হয় আত্মবুদ্ধি প্রসাদজম, এটা আসে কিন্তু আত্মা থেকে। তুমি আত্মা, তোমার আত্মবুদ্ধি থেকে এটা আসবে। যদি তুমি আমার দিকে মুখ করো, এই বুদ্ধি কিন্তু আমার থেকে তুমি পাবে এবং তোমার কোনো দুঃখ থাকবে না। এটার নাম হচ্ছে সাত্ত্বিক সুখ। কি সুন্দর কথা যাচ্ছে। যদ অগ্রে বিষমৈব পরিণামে অমৃতমিদম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তং আত্মবুদ্ধি প্রসাদজম। এটা আত্মবুদ্ধি থেকে আসে। আমাকে ডাকলে পরেই আমি পরমাত্মা, তুমি আমার অংশ আত্মা, আমার থেকে তুমি এটা পেয়ে যাবে এবং তুমি এই অমৃত লাভ করতে পারবে। বিষয় ইন্দ্রিয় সংযোগা যদ অগ্রে অমৃতম উপমম পরিণামে বিষমিব তৎ সুখম রাজসম স্থিত। বিষয় এবং ইন্দ্রিয় থেকে এগুলো আসবে, এগুলো খুব ভালো লাগে, এগুলো তোমার টানবে, তুমি টাকা পাবে, তোমার মান পাবে, যশ পাবে, যোগ্যটুকু হচ্ছে পাবে, কিন্তু এটা পরিণামে বিষ, এটা তোমাকে আটকে দেবে, বন্ধ রেখে দেবে, তোমাকে আর মুক্তি দেবে না। বিষয় ইন্দ্রিয় সংযোগাত যৎ অগ্রে অমৃতম উপমম পরিণামে বিষমিব তৎসুখম রাজসম স্থিতম। সেই সুখটা রাজসিক সুখ, তোমার কোনো লাভ হলো না, তুমি কিন্তু এখানে বন্ধন করে থাকো। যৎ অগ্রে চ অনুবন্ধে চ, যৎ অগ্রে চ অনুবন্ধে চ, আগে এবং পেছনে, আগে এবং পেছনে।
যদ অগ্রে চ অনুবন্ধে চ সুখং মোহনম আত্মন। আগে এবং পেছনে মোহ উৎপন্ন করে সুখ দেয়। কিরকম? আমার বউ, আমার ছেলে, আমার সম্পত্তি, এই একটা মোহ উৎপন্ন করে আমাকে সুখ দেয়। এতে কি হয়? নিদ্রা, আলস্য, প্রমাদ এগুলো উৎপন্ন করে। এই মোহ উৎপন্ন হলে পরেই আমার নিদ্রা আসবে। নিদ্রা বা দুরকম, একটা যুক্ত নিদ্রা, একটা অধিক নিদ্রা। যুক্ত নিদ্রাটা ভালো, এই নিদ্রাতে আমার ক্লান্তি দূর হয়, আমি সতেজ হয়ে পড়ি। আর অধিক নিদ্রাটা সবসময় ঘুমোতে ইচ্ছে করে, ঘুম হয় না। এটা হচ্ছে তামসিক নিদ্রা। যুক্ত নিদ্রা দুরকম, একটা জাগতিক, এটা জাগ্রত, এটা সুপ্ত। যদি জাগ্রত অবস্থায় তুমি নিদ্রা যেতে পারো, তুমি মুক্তি পেয়ে যাবে। কি সুন্দর কথা যাচ্ছে। জাগ্রত অবস্থা নিদ্রা কিরকম? তুমি আবার শরণ নেবে, নিয়ে সমাধিতে আসবে, এটা তোমাকে আমি নিদ্রা ভঙ্গ করিয়ে দেবো, কিন্তু তুমি জেগে থাকবে, আমার দর্শন পাবে। কিন্তু এই ভৌতিক জগতে তোমার নিদ্রা ঘটে যাবে, তুমি বল পাবে, তেজ পাবে, এই মুক্তি পেয়ে যাবে। তাহলে এই যে যুক্ত নিদ্রা, এর মধ্যে দুরকম ভাব। আবার ভৌতিক জগতের নিদ্রা আছে, ঠিক ঠিক ঘুমিয়ে নাও, তুমি তেজ পাবে। আর একটা জাগ্রত অবস্থায় তুমি নিদ্রা যেতে পারবে, তোমার নিদ্রা যেতে হবে না, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে, তুমি জেগে থাকবে, আমার সঙ্গে যুক্ত হবে, তুমি মুক্তি পেয়ে যাবে। কিন্তু যারা এই আগে এবং পেছনে মোহতে পড়ে আছে, তাদের কিন্তু এই অধিক নিদ্রা, আলস্য, প্রমাদ। প্রমাদটা কি? বাজে কথা বলে সময় নষ্ট করা।
মদের আসর গিয়ে মদ খাবে, বাজে কথা বলবে, সময় নষ্ট করবে, কোনো কাজ করবে না। আলস্য এই করছি করছি বলে করা যাবে না, এগুলো তার মধ্যে ঢুকবে। এটা বলা হয় তামসিক সুখ। এই সুখগুলো তোমাকে ঘিরে ধরবে যদি তুমি আমার কাছে না আসো। সুখ তিন রকম পেয়ে গেল, আর কিছু নেই, কিন্তু তিন রকম সব বলে দিল। এবার তোমরা বাড়িতে নোট করো যে সব বুঝলে কিনা, নাহলে এগুলো রিপিট করে এগুলো বোঝা দরকার আছে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা আমি বললাম, এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যে আছে, এমনকি দেবতাদের মধ্যেও আছে। ভগবান বলছে ব্রহ্মা পর্যন্ত সেও এই গুণের মধ্যে ঢুকে আছে। মানুষ তুমি পারবে, তোমাকে সে আশীর্বাদ করেছি, তুমি কিন্তু নির্গুণে চলে আসো, তুমি কেবল আমার কাছে আসার জন্য ব্যাকুল হও, তুমি এই সব থেকে উত্তীর্ণ হও। ঠিক আছে?
তাহলে শুনলেন তো এই মধুর গীতাপাঠ। গীতাপাঠ শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আমাকে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমি সেটাও জানাবেন, তাহলে আমি আবার আপনাদের এই গীতার শ্লোকগুলো, কাকুর মুখে পড়ে শোনানো শ্লোকগুলো আমি আবার আপনাদের শোনাবো। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত রাখি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান সবার মঙ্গল করুন।